দেখতে দেখতে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক এগিয়ে গেল অনেকটা দূর। রূপাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে রূপার মায়ের নাম শুনে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দেখতে দেখতে অনেকটা বছর পার হয়ে গেল। একদিকে সূর্য, অন্যদিকে দীপা, দুজনই নিজেদেরকে সামলে নিয়েছে। যদিও মাঝে মাঝে সূর্য এখনও দীপার জন্য অস্থির হয়ে ওঠে, কারণ দীপার কোনো খোঁজই সে জানে না। দীপাকে নিয়ে তার মনের ভিতর থাকা প্রশ্নগুলো অজানাই থেকে গেছে। সোনাকে নিয়ে এখন সূর্য বেশ ভালো সময় কাটায়, কারণ সোনা দেখতে বেশ কিছুটা দীপার মতো, তাই সোনাকে দেখলেই সূর্যের মনটা ভালো হয়ে যায়। কিন্তু মুহূর্তের ভিতরই কবিরের কথা মনে পড়লে সূর্য অন্যরকম হয়ে যায়। অন্যদিকে দীপাও তার সন্তানকে মানুষ করার জন্য কর্মব্যস্ত হয়ে ওঠে। বাড়িতে বসেই হাতের কাজ করে দীপা। শিবানী বারবার না করা সত্ত্বেও শিবানীর কথা শোনে না দীপা। দীপা হয়তো জানে না তার এবং তার সন্তানের সমস্ত খরচ লাবণ্য সেনগুপ্তই বহন করছে। আর এই কথাগুলো লাবণ্য সেনগুপ্ত নিজেই শিবানীকে দীপার কাছে বলতে না করেছে, দীপা যাতে কোনোদিন জানতে না পারে তার এবং তার সন্তানের সমস্ত খরচ লাবণ্য সেনগুপ্ত বহন করে। দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে দীপার মেয়ে। হঠাৎই একদিন কাজের জন্য সূর্য দীপার এলাকায় যায় এবং দীপার মেয়ে সূর্যের গাড়ির সামনে চলে আসে। বাচ্চা গাড়ির সামনে আসতেই সূর্য গাড়ি থেকে নেমে আসে এবং রূপাকে দেখে সূর্য কিছুটা অবাক হয়, কারণ দেখতে বেশ কিছুটা তার মতো। তাই কৌতূহলবশত তার কাছে তার মায়ের নাম জানতে চায় সূর্য। সূর্য রূপার কাছে তার মায়ের নাম জানতে চায়। রূপা বলে তার মায়ের নাম দীপা। শুনেই চমকে যায় সূর্য। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রূপার মুখে দীপার নাম শুনে কি করবে সূর্য? কমেন্ট করে জানাও।